অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক যে শিক্ষক সমাজ সমাজের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ, যাদের শিক্ষা নিয়ে আজকে সার্টিফিকেট গ্রহণ করেছেন, তারা আজকে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। তা আমরা আশা করব, আপনারা দেখেছেন কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের শিক্ষক সমাজ যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে লাঠিপেটা করা হয়েছে, এরপরে গরম পানি দেওয়া হয়েছে, বিচ্ছিন্ন করা হয়েছে। আমরা আশা করব ওই পুলিশ ভাইদেরকেও বলতে চাই, যারা আজকে যাদের পাঠদানের মধ্য দিয়ে সার্টিফিকেট অর্জন করে আজকে ওই পোশাক পরেছেন, তেনারা যেন আর সামনে আর কোনোদিনও এরকম দুঃসাহস না রাখেন। আমরা আমাদের দাবিসমূহ বাধ্য করাবো এবারে সরকারকে। আজকে এই স্মারকলিপি দিয়েই ক্ষান্ত নয়, সারা দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সকল শিক্ষক কর্মচারী আপনারা দেখেছেন ইতিমধ্যে ঢাকা ঢাকার ডাকসু, জাহাঙ্গীরনগরের ভিপি সহ তারা একাত্মতা ঘোষণা করেছে, তারাও আমাদেরকে সাহস দিয়েছে। যেমন আন্দোলন ছত্রিশে জুলাইয়ের মধ্য দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, ঠিক তেমনিভাবে যে শিক্ষকরা আজকে নির্যাতিত নিষ্পেষিত তাদেরকে অনতিবিলম্বে তাদের দাবিসমূহ মেনে নিয়ে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে আবার পাঠিয়ে দিন, পাঠদানে সহায়ক সহায়তা করার জন্য সুযোগ করে দিন। এই উদাত্ত দাবি আজকে আমাদের না মানলে আমরা আগামী দিনে আরও কঠোর আন্দোলন দিতে বাধ্য হব।
আমরা সরকারকে বলতে চাই যে বৈষম্যহীন সমাজ বিনির্মাণের পতাকা নিয়ে ছাত্র এবং জনতা বুকের তাজা রক্ত দিয়ে এই নতুন বাংলাদেশ গড়েছে, সেই নতুন বাংলাদেশে ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমতার মসনদে আসীন করেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জনতার আন্দোলনে আপনারা ক্ষমতায় বসে আপনারা যদি এখনও বৈষম্যের ধোঁয়া তোলেন, শিক্ষকের ন্যায্য দাবিকে আপনারা অগ্রাহ্য করেন, সেটি আমরা মনে করি নতুন করে আরেকটি বৈষম্যের শিকার হবে শিক্ষক সমাজ। আমরা আশা করব শিক্ষা উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন ফাইভ পার্সেন্টের ওপর বাড়ি ভাড়া বাড়া সম্ভব নয়, আমরা মনে করি এই বক্তব্যটি তিনি ব্যক্তিগতভাবে দিয়েছেন, এটি রাষ্ট্রের বক্তব্য হতে পারে না। যেই রাষ্ট্র পরিচালনা হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়বার, সেই রাষ্ট্রের জাতির মেরুদণ্ড শিক্ষা, আর শিক্ষার মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। সেই শিক্ষকের সাথে বৈষম্য করে একদিকে আপনারা ফ্ল্যাগ নিয়ে গাড়িতে ঘুরবেন, আর একদিকে শহীদ মিনারে আমার শিক্ষক মণ্ডলী না খেয়ে বসে থাকবে, শুয়ে থাকবে, এই তামাশা আমরা আর সহ্য করব না। পরিস্থিতি এমন দিকে নিয়ে যাবেন না যাতে বাধ্য হয়ে শিক্ষকরা শহীদ মিনারে নয়, যমুনা অভিমুখে লং মার্চ করতে বাধ্য হবে।
সুতরাং আমরা মনে করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে। আমাদের নেতৃবৃন্দকে নিয়ে অতি দ্রুত বসে শিক্ষকদের যে ন্যায্য দাবি, আমরা আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূস সাহেব আপনি একজন শিক্ষক, উপদেষ্টা মণ্ডলীতে বেশ কয়েকজন শিক্ষক আছেন। সুতরাং শিক্ষকদেরকে নিয়ে তামাশা না করে ঝানাই পানাই টাল্টি বাল্টি কথা বাদ দিয়ে অতি দ্রুত আমাদের যৌক্তিক দাবি মেনে নিন। না হলে শুধু শহীদ মিনারে নয়, বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুধু শিক্ষক নয়, ছাত্র ছাত্রী কর্মচারী সকলে রাজপথে নামতে বাধ্য হবে।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, উৎসব ভাতা যেটা আমাদের শতভাগ দাবি আছে, এরপর আপনার পনেরোশো টাকা যেটা চিকিৎসা ভাতা সহ আমাদের নন এমপিওভুক্ত যে সমস্ত শিক্ষক আছে এবং প্রতিষ্ঠান আছে সেগুলো এমপিওভুক্তকরণ করা। এরপর সবচেয়ে আমাদের আরও একটা সবচেয়ে বড় সমস্যা এই বেসরকারি শিক্ষকদের, যারা অবসরে যান অথবা মৃত্যুজনিত কারণে যারা চলে যায় দুনিয়া থেকে, তাদের যে অবসরকালীন সুবিধাটা পেতে অনেক দেখা যায় যে পরবর্তীতে অবসর হওয়ার পরে ওই শিক্ষকের মৃত্যু হয়ে যায়, তারপরেও তাদের অবসরকালীন সুবিধা আমরা পাই না, আমাদের শিক্ষকরা পায় না। এই যে একটা বৈষম্য চলছে, একই দেশে দেখা যায় যে সরকারি চাকরি যারা করে তাদের অবসর সুবিধা, পেনশন অতি দ্রুত সেটা কার্যকর হয়ে যায়। আমরা আগামীতেও ইনশাআল্লাহ যদি এই দাবি মেনে না নেওয়া হয়, কার্যকর করা না হয়, তাহলে আগামী দিনেও আরও আন্দোলন চলবে এবং আমাদের কঠোর কর্মসূচির মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই দাবি আদায় করেই ছাড়ব।